জয় হিন্দ, ভারত মাতা কি জয়, হর হর মহাদেব। এখন বাজে 3:30, আর এখন আমি চলে এসেছি নর্মদা নদীর একদম তীরে। আর এখন চলো নর্মদা নদীকে প্রণাম করে স্নান করা যাক, তারপর দর্শন করতে যাব ওমকারেশ্বর মহাদেব। তো চলো ফটাকসে আগে স্নানটা সেরে ফেলি। তো হর হর মহাদেব, স্নান হয়ে গেছে, চলো এখন যাই দর্শন করতে। কাল এখানে প্রচুর ভিড় ছিল, দেখতে পাবে, আর এখন দেখো পুরো ফাঁকা। আর 4টে থেকে 4:30 পর্যন্ত খোলা থাকে, দর্শন ওপেন। হর হর মহাদেব। তো স্নান ধ্যান করে প্রায় পৌঁছে গেলাম বাবার কাছে। আর এখান থেকে অল্প একটু বাকি আছে মন্দির, তো চলো যাওয়া যাক। সকাল সকাল স্নান করে অবশেষে পৌঁছে গেলাম। হ্যাঁ, তো কালকে যখন গিয়েছিলাম প্রচুর ভক্তরা ছিল, কিন্তু এখন দেখতে পাবে পুরো ফাঁকায় ফাঁকায় আমরা যাচ্ছি। হর হর মহাদেব। আর কালকে এই রাস্তার আমাদের যেতেই টাইম লেগেছিল প্রায় 2.5-3 ঘন্টা, আর আজকে এই রাস্তায় যেতে আমাদের 5 মিনিট সময় লাগলো। চলো হর হর মহাদেব। তো কালকে এত ভিড় ছিল, কালকে এত ভিড় ছিল, আর আজকে পুরো ফাঁকা। সত্যি মহাদেব চাইলে কি নাকি হতে পারে। সকালে উঠিয়ে দিয়েছে, তারপরে বললো যা আমার দর্শন করে আয়, আয় চলে আয় বাবা, আর ঘুমাস না। তো চলে আসলাম মহাদেবের কাছে। তো কালকে এটা খোলা পেয়েছিলাম, দেখতে পাচ্ছ এখন বন্ধ আছে। আমাদের দর্শন হয়ে গেছে। তারপরে দেখো ভিড় কেমন হচ্ছে দেখো। সকালে যখন 4টের সময় আমরা যাই তখন পুরো ফাঁকা ছিল, আর এখন পিছনে দেখো হাজারে হাজারে লোক যাচ্ছে। সত্যি টাইম মতো পৌঁছে গেছিলাম এবং খুব সুন্দর দর্শন হয়েছে, অসাধারণ দর্শন হয়েছে সত্যি কথা। তো গাইজ মামলেশ্বর মহাদেব দেখতে পাচ্ছ, আসার সাথে সাথে খুলে দিয়েছে। তো দেখতে পাচ্ছ আমার সাথে আছে আমার Napal এর একটা দাদা। তো আমরা দুজন একসাথে ছিলাম এখানে, আর এখন বেরিয়ে যাব। আর তোমাদের বলে রাখি, সকালে গেছিলাম ওমকারেশ্বর দর্শন করতে, কালকেও করেছি আজকেও করেছি। আর এখন চলো সাইকেলটা বেঁধে নিই, তারপর এখান থেকে সোজা বেরিয়ে যাব। আমার সাইকেল বাঁধা হয়ে গেছে আর এখন বেরিয়ে পড়েছি। তো চলো এখন সময় হয়ে গেছে বাড়ি ফেরার। হর হর মহাদেব, চলো বাড়ির দিকে যাওয়া যাক। অনেকটা পথ চলে এসেছি, কিছুটা আসতেই গরম লেগে গেছে। সাইকেল চালানোটা প্রচুর কষ্টের, আর খুব তাড়াতাড়ি গা ঘেমে যায়। একদিকে ঠিকই আছে, ঠান্ডা কম লাগে। তো চলো বেরিয়ে পড়েছি, দেখি কত তাড়াতাড়ি বাড়িতে যাওয়া যায়। এখন আমি যাচ্ছি যে রাস্তা দিয়ে, রাস্তায় তোমরা দেখতে পাবে পুরো ফাঁকা, এমপি প্রত্যেকটা রাস্তায় ফাঁকা। মধ্যপ্রদেশে বেশিরভাগ রাস্তায় হাই রোডে দুই পাশ দিয়ে জঙ্গল আছে। দেখো এটাও সেম বিশাল জঙ্গল। চলো চটজলদি জঙ্গলটা পার করে নিই। আমি আছি নর্মদা নদীর বাঁধের উপরে, দেখতে পাচ্ছ নর্মদা নদীর যে বাঁধ তার ঠিক উপরে দাঁড়িয়ে আছি। আর এই যে ব্রিজ, এই ব্রিজ দিয়ে আমি এগিয়ে যাব। হর হর মহাদেব। এখন আমি আছি নর্মদা নদীর বাঁধের উপরে। দেখতে পাবে এই সাইডে, তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাবো একবার। এই যে এই দিক দিয়ে বয়ে গিয়েছে, দেখো কি সুন্দর লাগছে, মানে প্রাকৃতিক একটা সৌন্দর্য আলাদা রকমের, দারুণ। পুরো ঘেমে গিয়েছি। ড্যাম পার করে ওপরে উঠতে প্রচুর উঁচু ছিল, প্রায় 1 কিলোমিটারের মতো। আর যতদূর আজকে এসেছি পুরো জঙ্গল। জয় মাতা কি, এখনও জঙ্গল। আমাকে এখনও 50 কিলোমিটার উপরে যেতে হবে, আবার জঙ্গল। আজকে রাস্তা পুরো জঙ্গল জঙ্গল জঙ্গলে কাটছে। আর অনেকক্ষণ পর পর একটা করে গাড়ি আসছে, দেখো এই দেখ। তো গাইস অবস্থা খুব খারাপ হয়ে গেছে, পুরো ঘেমে গেছি। আর আজকের রাস্তা খতরনাক থেকে খতরনাক, পুরো জঙ্গল। যতদূর আসলাম কোনো দোকান পাশার কিচ্ছু নেই। ভাগ্য ভালো ওখান থেকে কিছু খাবার কিনেছিলাম ব্রিজের আগে, তাই আজকে বেঁচে গেলাম। অনেক কষ্টের পর অবশেষে জনবহুল এলাকা দেখতে পেলাম, তাও হালকা। আর এখন আমাকে 13 কিলোমিটার যাওয়ার পর তারপর আমি শহর দেখতে পাবো। হর হর মহাদেব দেখতে পাবে নর্মদা পরিক্রমা করছে গজরাজ। তো গাইস থাকার ব্যবস্থা হয়ে গেছে, হচ্ছে এই ঘরটায় আজকে আছি, আর আমার পিছনে এই মন্দিরটা। তো চলো আগে ফোনটা চার্জে বসাই, ফোনে আমার একটু চার্জ নেই, আগে ফোনটা একটু চার্জ করে নিই। আমি যে মন্দির আছি দেখতে পাচ্ছ মন্দিরটা, এই যে এই মন্দিরের ভিতরে আমি আজকে শুয়ে আছি। আর এখানে আমার বিছানা করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ এই যে বিছানা হয়ে গেছে। আর চলো এখন এখানে বসে একটু বিশ্রাম নিই, তারপর যখন খেতে ডাকবে তখন যাবো, গিয়ে খেয়ে আসবো। আপাতত এখন এখানে একটু বিশ্রাম নিই, তারপর খাওয়া দাওয়া করবো। তো চলো টাইম হয়ে গেছে খেতে যাওয়ার, যাই খাওয়া দাওয়া করে চলে আসি, তারপর শুয়ে পড়বো।
যাত্রাপথ এই মন্দিরে শেষ হয়েছে, আর এখন খাওয়া দাওয়া করেও চলে এসেছি। আর দেখতে পাবে আজকে খাওয়া দাওয়া হলো লুচি, সেপ টমেটো আর একটা বেগুন দিয়ে আলু দিয়ে মটরশুঁটি দিয়ে তরকারি, আর দারুণ হয়েছে। আর এই যে স্লিপিং ব্যাগের মধ্যে ঢুকে গেছি। আর আশা করি আজকের ভিডিও প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। চলো দেখা হচ্ছে নতুন একটা ব্লগ ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই।